আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি লুচি আর আলুর দম বানাবো। রাত 12টার সময় আপনাদের ভাইয়ার লুচি আর আলুর দম খেতে মন চেয়েছে, তো কি আর করব, চলে আসলাম বানাতে। তো এখানে কয়েকটা আলু সিদ্ধ বসিয়ে দিলাম প্রেসার কুকারে। এরপরে হচ্ছে আমি ময়দাটা মেখে নেব। তো এখানে হচ্ছে চুলাটা অন করে দিয়ে এখন আমি এখানে ময়দা নিয়ে নিলাম। একটা বাটিতে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে তারপরে হচ্ছে এর ভেতরে আমি পরিমাণ মতো লবণ, একটু চিনি আর হচ্ছে রান্নার তেল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে হচ্ছে তো সব কিছু মিশিয়ে নিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালো করে আমি একটা ডো তৈরি করে নেব। তো এটাকে ভালো করে আমি হাত দিয়ে মথে মথে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে লুচির সাইজে লেচি কেটে নিলাম। এখন আমি একটা প্লেট দিয়ে এটাকে ঢেকে রেখে আমি আলুর দমটা রান্না করব। তো এখানে আমি সিদ্ধ আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি হাত দিয়ে একটু ভাঙার চেষ্টা করছিলাম, কিন্তু ভাঙতে পারিনি, কারণ আলুগুলো ভেতরে একটু শক্ত ছিল। তারপরে আমি এগুলোকে একটু ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিলাম। তো আলুগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি রান্না বসিয়ে দেব। তো এখানে হচ্ছে আমি কড়াই নিয়েছি। কড়াইয়ের ভেতরে পরিমাণ মতো তেল দিয়ে তার ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিয়ে এবার আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। আর এখানে ছিল আদা রসুন জিরা একসঙ্গে বাটা। এরপরে আমি লবণ, হলুদ, গুঁড়া মরিচ পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো সব কিছু দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার হচ্ছে এর ভেতরে আমি সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। সিদ্ধ আলুগুলো দিয়ে ভালো করে একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এবার ঘরে একটা গুঁড়া মশলা ছিল সেটা একটু দিয়ে দিলাম। আর এই মশলাটা হচ্ছে সব রকমের গরম মশলা, তারপরে হচ্ছে জয়ফল, জয়ত্রী এগুলো দিয়ে বানানো, তার একটু দিয়ে দিলাম। এরপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এখন হচ্ছে আমার আলুর দমটা রান্না প্রায় শেষের দিকে। তো আলুর দমের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো এখন আমি এটাকে কড়াই থেকে নামিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি লুচিগুলো আমার সব আগে থেকেই বেলা হয়ে গেছিলো, আলুর দম তুলে দিয়ে আমি লুচিগুলো বেলে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এখানে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখন লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আর লুচিগুলো দেখুন কি সুন্দর ফুলছে। আর এরকম ফুলকো ফুলকো লুচি আলুর দম খেতে তো অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আমি সবগুলো লুচি একে একে ভেজে নেব। আর আমি লুচিগুলো একটু লাল লাল করে ভাজছি, কারণ এরকম ভাজা হলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকে দেখি লুচিগুলো সাদা সাদা করে ভাজে, কিন্তু আমার কাছে এরকম ভাজলে একটু বেশি ভালো লাগে, এজন্য আমি একটু লাল লাল করে ভাজি সব সময়। তো লুচিগুলো সব একে একে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি তো সব লুচিগুলো ভেজে নিচ্ছি। তো আপনাদের ভাইয়া কিন্তু লুচি অনেক বেশি পছন্দ করে, আমাকে প্রায় সময় বানিয়ে দিতে হয় তাকে। তো এখানে সবগুলো লুচি বানানো হয়ে গেছে। তো আমি একটা প্লেটে কয়েকটা লুচি নিয়ে একটু আলুর দম নিয়ে প্লেটটাকে একটু গুছিয়ে নিয়েছি। আর এই প্লেটটাতে এখন আপনাদের ভাইয়াকে খেতে দিব। তো আমার কিন্তু লুচিগুলো বানাতে বানাতে রাত 1:30 বেজে গিয়েছিল। আর রাত 1:30টার সময় এখন আমরা লুচি খেয়ে তারপরে ঘুমাবো। তো আপনাদের ভাইয়া হচ্ছে অনেক রাত জেগে টিভি দেখে, তার জন্য তার হচ্ছে প্রায় সময় এরকম রাতে ক্ষুধা লাগে, আর আমাকে শুধু বলে এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, তো আমিও বানিয়ে দিই। তো আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই তো আপনাদের ভাইয়া খেতে বসলো, বলছে আজকের লুচি নাকি অনেক বেশি মজা হয়েছে। তো এত রাত পর্যন্ত কিন্তু আমার মেয়েটাও জেগেছিল, কিন্তু সে খুব বেশি খায়নি, হয়তো একটা দুইটা লুচি খেয়েছে আলুর দম ছাড়া। তাকে যে প্লেটে দিয়েছিলাম সে খায়নি। তো আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।